পড়ছে পড়ছে।
আমার চোদ্দ গোষ্ঠী ওর বাবা লারা দেয় কি করে।
লেজে উঠছে যে পুরা টান।
আচ্ছা হ্যাঁ না
গাইস
মেঘের দিছে না
আসে আমাকে চিনছে দেখা।
আমি আপনাকে এমন কোনো ভিডিও নাই যে আমার মোবাইলে নাই, সব শেয়ার করা, ডাউনলোড।
হাই গাইস, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো চ্যানেলগুলো দেখছেন, আমরা আজকে রিস্কা লয়ে যাচ্ছি মাছ ধরতে। টুলু মেম্বারও খালে যাব। আমাদের একজন ব্লগার আসে, আমাকে চিনছে দেখা, দেখা যাক কি খবর।
টিকেট সফর দি ভাই, কি অবস্থা আমার ওটা।
এই তো ভাই ভালো।
আমি আপনাকে এমন কোনো ভিডিও নাই যে আমার মোবাইলে নাই, সব শেয়ার করা, ডাউনলোড করা।
গোপ্রো,
হ্যাঁ, না না গোপ্রো না,
হ্যাঁ ওটা কত নিছে ক্যামেরা?
এটা ভাই কম, এটা পঁচিশশো তিন হাজার পাঁচ হাজার থেকে শুরু। তো ভিডিও কোয়ালিটি ভালো, ফোর কে ফুল এইচডি আছে।
ঠিক আছে, চা চা খাওয়ার সময় পেলাম না ভাই।
এখন কই যাইতেছেন ভাই? সমস্যা নাই, আমি আসি বাড়িতে। আমি ভাবছি আপনার ওইদিকে যা দেখা করবো, যাইতেছি ওইদিকেই।
আপনি আপনি বাজারে যাই না, আমার লোক একটু দেখা করেন, আমার ফোন নাম্বারটা লোন।
ওকে, সমস্যা নাই, ভিডিও তো হইতেছে নাকি?
হ্যাঁ দেখতেছেন তো?
হ্যাঁ, আমরা যাইতেছি।
হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ।
অবশ্যই
আমাদের ভাই, আমাদের সাবস্ক্রাইবার, আমাদের খুব কাছের ভাই।
ভাই, কইলাম না এমন কোনো ভিডিও না আমি না আছে আমার মোবাইলে ডাউনলোড করা দাও। ঠিক আছে
আচ্ছা ভাই,
আচ্ছা
ভাই, দেখা হইবো।
ধন্যবাদ। আচ্ছা,
ভাই, আল্লাহ হাফেজ ভাই। দেখলেন তো গাইজ, আমাদের সাবস্ক্রাইবার ইনশাল্লাহ আপনাকে দোয়ায় ভালোবাসায় অনেক আছে ইনশাল্লাহ, আমাদেরকে খুব ভালো জানে। ও গো সুন্দরী ভাই বেড়াদার চিনলা না তুমি, দুই কেজি ভালোবাসা দিছি আমি তোমারে, আমারে চিনলা না তুমি, চিনলা দলিল কাকুরে। আল্লাহ হাফেজ। গাইস আসসালামু আলাইকুম। আমরা নামছি আজকে আগের শাবক খালে, টুলু মেম্বারও খালে। এখানে মোটামুটি শৈল মাছটাই বেশি পাওয়া যাবে।
বড় ভাই ভালো আছেন?
হুম, ভালো ভালো।
ভালো আছো?
জি জি। আর নাস্তা আইবেন না না?
আমু না
গরম ভিতরে না আছেন জানা রে,
গরম হইতে নাচতেছে, আমরা শুনতে চিল্লা যায়। তেরোশো টাকা কালকে দেন হয়ে গেছে। আজ ঘরে চাল নেই, এক বস্তা চাল নেবো, হেঁটিয়ে নেই। মাছ তরকারি তো দূরের কথা। অবস্থা খুব খারাপ, দেশে কোনো বৃষ্টি নেই, কোনো মাছের আশঙ্কা নাই। ভরপুর মাছ হইতো আমাদের গাইজেরও দেখাইতে পারতাম।
আর দুই সেট টাকা ওটা।
হ্যাঁ আমার দুই চার টাকা কামাই কাজি হইতো, অন হ্যাঁ হয় না, অবস্থা খুব খারাপ। গাইজও যদি ভালো মতো একটু লাইক টেক দিত তো কামাই হইতো, আল্লাহ দিত, হ্যাঁ তো দে না।
হুম, আমরা দীর্ঘক্ষণ যাবৎ হাঁটছি, খালে কোনো মাছ পাই নাই। তো আমাকে এক বন্ধু আছে মামুন, হয় কল দিছিল ওর পুকুরে নাকি কিছু মাছ আছে দুইটা দেওয়ার জন্য। তো দেখি ওইদিকে যাই।
দাদু দাদু দাদু
আবার আস মেরে দিছে।
আসি, আমি আসি।
হ হ হ, ওই যে হললে
দে, সমস্যা নাই, মাছ সামনে আগে গেছে।
ওই যে গেছি গে মাছ।
যাক, পড়ু পড়ু মাছ পালাম যাও, প্যারা নাই।
গাছের তো আমার আর দেখবো না।
এত ব্যাং মাছ কি হো মাছ কি করে আগে দে তো। পড়ছে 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 পড়ছে।
পড়ছে পড়ছে, মামুন ধর, মামুন ধর,
ধরেন টেটা ধরেন, টেটা সাইড পারে কেন লেজে পড়ছে, লেজে পড়ছে। আপনি উঠাইতে পারবেন না, মামুন ভাই উঠাইতে পারবেন না।
সাবি ধর, যা
দোষ নাই, যাচ্ছি যাচ্ছি, তুই নাই না। হ্যাঁ হ্যাঁ পড়ছে পড়ছে
চাচা হেনা কোথায়?
দে, নাম নাম।
পড়ছে।
বাড়ি ঘরে এত সাজানো কেন? ওইসে এত সামান লাগে না।
আমার চোদ্দ গোষ্ঠী, ওর বাবা লারা দেয় কি করে।
লেজে পড়ছে যে উড়ার মতো। চাচা টান।
আচ্ছা হ্যাঁ না কত ওই
গাইস আমরা ইতিমধ্যে ধরে ফেলাইছি গাইস।
করা করা বিশাল বড় কি রে।
চাচা হেনা কোথায়?
না না ওইটা হেয়ার, ওটা হেয়ার আগের। হবে এটা ধরছে আমাকে ঘুরতে।
ওমা ব্লগারও তো আছে এনে। হায় হায়, চিনি না,
মেঘের দিছে না।
আ
চিনি দেখি তো কইছি উনি ব্লগার।
চাচা হেনা কোথায়?
মাছটা ল।
গাইস আমরা আমাদের বড় আমাদের বড় ভাইয়ের ফুসকুনিতে একটি শৈল ইনশাল্লাহ ধরছি, আরেকটি ধরার চেষ্টা করব, দেখা যাক কি হয়। আলহামদুলিল্লাহ আরেকটি মাছ দেখুন ইনশাল্লাহ আমরা আরেকটা খালের থেকে ধরছি।
না সাইজ ভালো, মাছের কালারও তো সুন্দর। এবার দুটা
দেখুন আজকের ব্লকে ইনশাল্লাহ আমরা সার্থক।
অবশ্যই।
এটা কি এটা লাগে আরেকটা আছে না?
হ্যাঁ
হ্যাঁ আরেকটা আছে, আরেকটা আছে। ভিডিওতে আরেকটা মাছ আছে, ওই মাছটার ভিডিও আমরা অন্য একটা ভিডিওতে দেখাবো। এটা আজকে ভিডিওতে অনেক বড় হয়ে যায়।
আগাগুলা বেশি দাঁত দিয়া লাগছে তো, হালকা খিচুড়ি পড়লেও ব্যাস হয়ে যায়। ওঠেন গাইজ, আজকে খুব আকাশে গুরুম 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 করতেছে।
ওই যে বাচ্চা
এই যে কদিন পরে পাইক বাথরুম করে কমো কি সেই স্বাদ, সেই স্বাদ। কেমন আছো দোস্ত? পাইছো নি? ওইটা ওইটা কি দাদু দাদু কেমন আছে বিয়ান সাহেব?
তাহলে ওই বাসা গেছে।
ডিম আছে নি? নো খাইলা পুকুরে ধরে দিছে একটা ভাই হিসাবে, আর আমাদের তিনশো টাকা দিছে ভাই। যাক আলহামদুলিল্লাহ খরচার টাকা হয়েছে। দেখি কি পাওয়া যায় সামনে গিয়েছি।
বাজারে গেলে হয়তো পঞ্চাশ একশো টাকা বেশি বেতন যেত।
হ্যাঁ যাক ভাই বেড়াদার মানুষ খায় দোয়া করবে। অবশ্যই আমাদের ভিডিওগুলো আপনারা দেখবেন, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে লাইক দিবেন, ভালোবাসবেন।